আপনি কি জানেন ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন রোগ হয়? চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়া আসে না? কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? অপশান এ 16 ঘন্টা, অপশান বি 12 ঘন্টা, অপশান সি 18 ঘন্টা, অপশান ডি 24 ঘন্টা। সঠিক উত্তর অপশান বি 12 ঘন্টা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ বাদাম, অপশান বি কলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর অপশান বি কলা। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Sweden, option B Japan, option C Canada, option D Korea. সঠিক উত্তর অপশান এ সুইডেন। কোন রং দেখলে কুকুর অনেক বেশি রেগে যায়? অপশান এ লাল, অপশান বি কালো, অপশান সি হলুদ, অপশান ডি সাদা। সঠিক উত্তর অপশান বি কালো। কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি খেজুর, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান সি খেজুর।
সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B jaundice, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর অপশান ডি ডায়াবেটিস। কি খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ আদা চা, অপশান বি চিনি চা, অপশান সি লবঙ্গ চা, অপশান ডি লেবু চা। সঠিক উত্তর অপশান এ আদা চা। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ আমলকি, option B apple, option C আনারস, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি হৃদরোগ, অপশান সি হাঁপানি, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অপশান বি হৃদরোগ। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? Option A A positive, option B O positive, option C O negative, option D AB positive. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়া আসে না? অপশান এ তেজপাতা, অপশান বি জিরা, অপশান সি লবঙ্গ, অপশান ডি মরিচ। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি ধনিয়া। সঠিক উত্তর অপশান এ কালোজিরা।
অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B gastric, option C পেট ফাঁপা, অপশান ডি বুক জ্বালা। সঠিক উত্তর অপশান ডি বুক জ্বালা। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A jaundice, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর অপশান সি হৃদরোগ। কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? অপশান এ আমলকি, অপশান বি আনারস, অপশান সি কমলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান এ আমলকি। কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? অপশান এ মাছের তেল, অপশান বি নারিকেল তেল, অপশান সি পেঁয়াজের তেল, অপশান ডি সরিষার তেল। সঠিক উত্তর অপশান সি পেঁয়াজের তেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।